ব্যাংকে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে দুদিন নিখোঁজ থাকার পর খাল থেকে মৃতদেহ উদ্ধার হলো এক পৌরার। ঘটনাটি ঘটেছে শনিবার হাওড়ার জয়পুর থানার সাউরিয়া এলাকায়। মৃতার নাম জ্যোৎস্না বেগম, বয়স ছাপ্পান্ন বছর। তার বাড়ি ভাটোরা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ভাটোরায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকাল দশটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলেন ব্যাংকে যাওয়ার জন্য। সন্ধে পর্যন্ত বাড়িতে না ফেরায় পরিবারের লোকজন চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে। রাতে জয়পুর থানায় নিখোঁজ ডায়েরি করে পরিবারের লোকজন। শনিবার সাউরিয়া এলাকায় দামোদরের সটকা ক্যানেলে পচা গলা দেহ দেখতে পান স্থানীয় লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে জয়পুর থানার পুলিশ গিয়ে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশ জানিয়েছে, মৃতদেহ পচা গলা হওয়ায় শরীরের মধ্যে আঘাতের কোনো চিহ্ন কিছুই বোঝা যাচ্ছে না। ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। তবে আপাতত একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে জয়পুর থানার পুলিশ।
হাজরাপাড়ার ছেলে, হ্যাঁ, তো ওদের হচ্ছে কোথাও অফিস আছে কোলাঘাট, তো সোমবারে গিয়েছিলো ওর সঙ্গে। আমাদের হচ্ছে মাসে পাঁচশো ছশো টাকা করে জমা দিত, এইটা আমি জানতাম, কেন আমি তো খেটে খাই, দিতাম, জমা দিত। তো সেইটা ম্যাচুরিটি হয়ে গিয়েছিলো। সোমবারে যে কাগজপত্র সব কী করে এসছে, তো বৃহস্পতিবার গিয়েছিলো ষোলো তারিখ। বৃহস্পতিবার গিয়ে নটার সময় ঘর দিয়ে, দশটার সময় ঘর দিয়ে বার হয়েছে। আমি ছিলাম, বলি কোথায় যাবো? বলে আজকে যাচ্ছি, টাকাটা আনবো। আমি বললাম, বলে আমি কি যাবো? বলছে না যেতে হবে না, লোক তো সাথে যাচ্ছে। তো ওই দিন আমরা খুঁজে পাইনি, কাল পর্যন্ত খুঁজেছি। কাল সন্ধ্যাবেলা এসে থানায় ডায়েরি করে যাওয়ার পরে আজকে আমরা বডির খবর পেয়েছি। তো এর হচ্ছে পূর্ণ তদন্ত চাই এবং পুলিশকে যেমন পূর্ণ বিচার তদন্ত পুলিশ করে।
মানে কালকে মানে ওই ওই দিনেতে লোন পাবে, টাকা পাবে, টাকা তোলার
যে করেছে তাকে যেন ধরতে পারে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো ওই যে ফিস্ট ছিল
ব্যাপার ছিল, হ্যাঁ?
কত টাকা কাকা সেটা বলো।
এক লাখ কুড়ি হাজার,
হ্যাঁ,
এক লাখ কুড়ি হাজার। আচ্ছা, উনি যে বলছিলেন যে ওনার সঙ্গে কে যাবে, আ, যাচ্ছেন, কে যাচ্ছিল সঙ্গে?
কোনো মহিলা গেছিল ওনার সঙ্গে?
কিছু নাম বলেনি।
আচ্ছা, মানে ছেলে বা মেয়ে কে?
ফুলিয়া থেকে ফুলিয়া ঘাট থেকে বাগনান যে ম্যাজিক চলে, ওই গাড়িতে উঠেছে লোক, আমাদের পাড়ার দেখেছে, তাদেরও বলেছে যে আমি যাচ্ছি,
বাগনানের গাড়িতে উঠেছে। কার কার সঙ্গে উঠেছে তাই লোকগুলো জানে না যে কে কে সঙ্গে আছে, দেখেনি।
তারা দেখেনি।
আচ্ছা।
আরে হাজরাপাড়ার যে ছেলেটার নাম বললেন,
হ্যাঁ, নাম জানে না, হাজরাপাড়ার একটা ছেলে।
নামটা আমি বলতে পারবো না।
ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ, তার নাম জানে না, তার নাম কি
যে মার্ডার হয়েছে উনি নাম বলেনি, খালি বলতো যে হাজারপাড়ার ছেলে।
নাম বলে না। কাকা যেতে চেয়েছিল সঙ্গে, কিন্তু কাকাকে নিয়ে যায়নি। বলেছে আমি যাবো নি, তুমি থাকো, আমি একা যাচ্ছি। তুমি যেতে চেয়েছিল তো কাকা?
হ্যাঁ,
কাকা যেতে চেয়েছিল, কাকাকে নিয়ে যায়নি, একাই গেছে।
বলে যে না ঘরে কাকু নিয়ে যেতে, হ্যাঁ বলে ঘরে কাকু যেতে পারো নি।
আর কার সঙ্গে গেছে সেটা নামও বলেনি। শুধু বলেছে হাজারাপাড়ার একটা ছেলের সঙ্গে সোমবারে নাকি গিয়েছিল। সোমবারে গিয়েছিল তো, সোমবারে গিয়েছিল হাজারাপাড়ার একটা ছেলের সঙ্গে।
হ্যাঁ।
ফিরে এসে তখন বৃহস্পতিবারে তখন আবার গেছে।
আচ্ছা।